আসসালামু আলাইকুম। ঈদ মানে স্পেশাল কিছু রান্না। আজকে আমি আপনাদেরকে দেখাবো রাজকীয় স্বাদে স্পেশাল শাহি চিকেন কোরমা। এখানে আমি সোনালি চিকেন নিয়ে নিয়েছি 1.5 কেজি পরিমাণ। এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, দারচিনি 10 টুকরা, লবঙ্গ 8টা, তেজপাতা 5টা, জায়ফল একটার হাফ, মৌরি হাফ চা চামচ, এলাচ 10টা, কালো এলাচ 4টা, তারা মশলা 1টা, জয়ত্রী অল্প পরিমাণ, গোলমরিচ সাদা কালো মিশিয়ে 1 চা চামচ। এখানে 6টা পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। এখন মূল রান্নায় চলে আসলাম। হাফ কাপ তেল দিয়ে দিলাম, সাথে 2 চা চামচ ঘিও দিলাম। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 2 চা চামচ পেঁয়াজ বাটা দিলাম, একটু ভেজে নেব। আদা বাটা দিচ্ছি 4 চা চামচ, রসুন বাটা দেব 5 চা চামচ। ভালো করে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। কাশ্মীরি কাঁচামরিচ বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম 3 চা চামচ। ধনের গুঁড়া দিলাম হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ। ভালো করে কষিয়ে নেব। গরম মশলার গুঁড়া 2 চা চামচ, তেজপাতা এবং শুকনা বাকি সব মশলাগুলো এখন দিয়ে দেব। মশলাটা ভাজা ভাজা করে নেব, পানি দেব না।
4টা কালো এলাচের উপরের খোসাটা ফেলে ভিতরের অংশটা দিয়ে দিলাম। এখন মাংসটা দিয়ে দেব। মশলার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নেব। বাদাম বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এখানে কাঠবাদাম, পেস্তা বাদাম এবং চীনা বাদাম বেটে নিয়েছিলাম। লবণ দিয়ে দিলাম 1.5 চা চামচ। ফেটানো টক দই দিয়ে দিলাম 1 কাপ। ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। মাংসে কিছুটা পানি ছেড়েছে। এখন একটু আলগা রেখে কষিয়ে নেব। চিনি দিলাম 1 চা চামচ, কোয়ার্টার চা চামচ গোলমরিচের গুঁড়া দিলাম। বাদাম দিয়ে দিলাম কিছুটা, কাঠবাদাম ভিজিয়ে মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছিলাম। হাফ লিটার দুধ জাল করে নিয়েছিলাম, ওটা এখন দিয়ে দেব। এই মাংসে আমি কোনো পানি ব্যবহার করব না, এই দুধে আমার সেদ্ধ হয়ে যাবে মাংস। অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা এখন দিয়ে দেব, বাকিটা পরে দেব। 7-8টা কাঁচামরিচ দিয়ে দিলাম। বলক আসলে ঢাকনা দিয়ে ঢেকে দেব 25 মিনিটের জন্য। ফিরে আসলাম 25 মিনিট পর।
জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। বাকি পেঁয়াজ বেরেস্তাগুলা দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। দর্শক, আশা করি সবার কাছেই ভালো লাগবে। বাসায় একবার ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।